আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে 2 মিনিটে কিভাবে ঘরে আইসক্রিম তৈরি করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে আমাদের লাগছে হাফ লিটারের দুধ, ঠান্ডা চিল করা দুধ। এখানে লাগছে আমাদের ফস্টার ক্লার্কসের হুইপ টপিং মিক্স। এখানে লাগছে আমাদের হাফ কাপ চিনি, আর এখানে লাগছে আমাদের ভ্যানিলা এসেন্স। আমরা প্রথমে একটা এরকম বল নিয়ে নিয়েছি আর আমরা এগ বিটার নিয়ে নিয়েছি। প্রথমে আমরা যে কাজটা করব তা হচ্ছে আমাদের বলের ভিতরে আমরা এখান থেকে চিনি নিয়ে নিচ্ছি। আমরা চিনি হাফ কাপ পুরো দিয়ে দিচ্ছি হাফ লিটারের জন্য, যেহেতু এটা আইসক্রিম, মিষ্টিটা একটু হলে ভালো হয়। তারপর আমি এখান থেকে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ, আমরা এটার ভিতর দিয়ে নিচ্ছি। দিয়ে আমরা এখানে আমাদের যে ফস্টার ক্লার্কের যে আছে, টপিং যে মিক্সারটা আছে, এখান থেকে আমি 2 চামচ দিয়ে দিব। যেহেতু এখানে হাফ লিটারের দুধ আছে তাই আমরা এখানে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একবারে পুরোটা দুধ দিব না, আগে আমরা চিনিটার সাথে একটু বিট করে নিব। দেন আমরা ব্যাস আমরা এতটুকু নিয়ে নিলাম। এখন আমরা এটার ভিতর জানি বাতাস না ঢুকে আমরা এটাকে একটু মুড়িয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে বিট করব। আমরা দুধটা কিন্তু ভিউয়ার্স আস্তে আস্তে দিব, দুধটা যদি আমরা একসাথে দিই তাহলে কিন্তু হবে না, আমরা বিট করতে পারবো না ভালো মতো। এখন আমি আমার যে ইটা আছে আমরা এটার ভিতর ফ্লেভারও দিয়ে দিচ্ছি। আমরা এখন এখানে একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি, যেহেতু এটা দুধের, আমরা সামান্য একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। এখন আমরা এটাকে বিট করব। ভিউয়ার্স, আমরা সবটুকু আমাদের যে দুধ, আধা লিটার দুধ, সেটা আমরা সম্পূর্ণটা দিয়ে আমরা বিট করে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা এটা হাই পাওয়ারে বিট করে নিচ্ছি। হাই পাওয়ারে আমরা 10 মিনিটের মতো বিট করে আমরা করবো, আস্তে আস্তে থামিয়ে আমরা 5 থেকে 6 মিনিট হাই পাওয়ারে বিট করলে আমাদের এটা ঘন হয়ে যাবে। তারপর আমরা এটা বক্সে ভরে আমরা সারা রাত রেফ্রিজারেটরে আমরা জমতে দেব। তাহলে আমরা পরের দিন সকালবেলা বা 2 ঘন্টা চিল করার পর আমরা পেয়ে যাব আমাদের মজাদার ভ্যানিলা আইসক্রিম। তাহলে আমি আরও 2 মিনিট বিট করি, তাহলে আমাদের আইসক্রিমটা তৈরি হয়ে যাবে।
ভিউয়ার্স, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। আমি একটু হালকা হলুদ কালার দিয়ে দিতে চাচ্ছি, আমি একটুখানি হালকা কালার দিব, তা আপনারা চাইলে দিতে পারেন বা এরকম প্লেন সাদাও রাখতে পারেন। ভিউয়ার্স, আমরা এখানে একটু হলুদ কালার নিয়ে নিয়েছি। আমি সামান্য এক ফোঁটা হলুদ কালার দিয়ে দিব। এটা ফুড কালার, এটা হচ্ছে ফস্টার ক্লার্কের ইয়েলো কালার। এখন আমি এটা একটু বিট করে নিব। ভিউয়ার্স, আমাদের আইসক্রিম মিক্সচার রেডি হয়ে গেছে। এখন জাস্ট আমরা এই ইতে কাভার লাগিয়ে আমরা সারা রাতের জন্য এটাকে জমতে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা 2 ঘন্টা এটা ফ্রিজে ঠান্ডা করি বা ওভারনাইট আমরা এটাকে জমিয়ে নেই, তারপরে আমি আপনাদেরকে এটা ডেকোরেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমরা সারা রাত আমাদের আইসক্রিম চিল করতে দিয়ে দিয়েছিলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আইসক্রিমটা কীরকম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিম টোটালি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা স্কুপ বা গোল চামচ দিয়ে আমরা আইসক্রিমটাকে আমরা বাটিতে পরিবেশন করে নেব। স্কুপের স্টাইলে নিতে গেলে আমরা আমাদের আইসক্রিমটাকে ভিউয়ার্স আমরা করে নিলাম আমাদের আইসক্রিমটা। এখন আমরা উপরে একটু কাঠবাদাম আর হচ্ছে একটু কিশমিশ কেটে আমরা পরিবেশন করে নিলাম। ব্যাস ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের মজাদার আইসক্রিম। আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।